আপনাদেরকে ধন্যবাদ, আপনারাও এই চা নিয়ে গবেষণা চিন্তা করতেছেন, পঞ্চগড়ের চা শিল্প নিয়ে ডকুমেন্টারি করতেছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ।
বাংলাদেশের চা শিল্প একসময় শুধু সিলেট অঞ্চলে সীমাবদ্ধ থাকলেও গত এক দুই দশকে উত্তরের সীমান্তবর্তী জেলা পঞ্চগড় হয়ে উঠেছে নতুন সম্ভাবনার প্রতীক। সমতল ভূমিতে চা চাষের অনন্য উদাহরণ হিসেবে পঞ্চগড় আজ দেশের দ্বিতীয় বৃহত্তম চা উৎপাদনকারী অঞ্চলে পরিণত হয়েছে। এই অগ্রযাত্রাকে আরও ত্বরান্বিত করতে সহায়ক হবে নতুন যমুনা রেল সেতু এবং আধুনিক তথ্যপ্রযুক্তি। পঞ্চগড়ের তেঁতুলিয়া, বোদা ও আটোয়ারী উপজেলায় ২০০০ সালের পর থেকে শুরু হয় পরীক্ষামূলক চা চাষ। এখন সেখানে প্রায় ১০,০০০ একরের বেশি জমিতে চা বাগান গড়ে উঠেছে। চায়ের কাঁচামাল থেকে শুরু করে প্রক্রিয়াজাত পণ্য সবকিছুর জন্য দরকার দক্ষ পরিবহন, সংরক্ষণ ও বিপণন ব্যবস্থা। কিন্তু এতদিন পর্যন্ত পঞ্চগড় থেকে ঢাকা বা চট্টগ্রামে চা পরিবহন করতে সময় ও খরচ বেশি লাগত, যা রপ্তানিতে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল। এই সীমাবদ্ধতা দূর করতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে যাচ্ছে যমুনা রেল সেতু, যা দেশের পূর্ব পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগকে অনেক বেশি গতিশীল করবে। পঞ্চগড় থেকে চট্টগ্রাম বা মোংলা বন্দরে চা পাঠানো হবে অনেক সহজ ও দ্রুত। ফলে উৎপাদক ও রপ্তানিকারকরা সময় ও খরচ সাশ্রয় করে আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতায় অংশ নিতে পারবে। শুধু তাই নয়, এই রেলপথ ঘিরে গড়ে উঠতে পারে চা প্রসেসিং সেন্টার, প্যাকেজিং ইউনিট ও কোল্ড স্টোরেজ, যা পঞ্চগড় অঞ্চলে নতুন কর্মসংস্থান ও অর্থনৈতিক সুযোগ তৈরি করবে।
আমরা ফার্মা লেভেলে কোনো প্রকার রাষ্ট্রীয় সহযোগিতা পাই না। ন্যায্য মূল্যে সার, কীটনাশকের মূল্য দাম কমাইছে ইনপুট লেভেলে, কিন্তু ফিল্ড লেভেলে এখন দাম কমানো হয় নাই। যে কীটনাশক আমাদের দেশে প্রয়োগ হয় পোকামাকড় দমন করার জন্য, সেটা 100% input, government 20% duty less করছে, হয়তো ফিল্ড লেভেলে কোনো মূল্য কমানো হয় নাই। এটার জন্য গভর্নমেন্ট দেখে। আর চায়ের মান, চায়ের উন্নতি, চায়ের মার্কেটিংয়ের জন্য যারা মার্কেটিং করে ওনাদের হাতে বিশাল একটা মুনাফা ধরে রাখে। ফিল্ড লেভেলে 150 টাকা, 160 টাকা, 180 টাকা চা, কিন্তু আমরা বাজারে আপনি কিনতে পারেন 350, 400, 500 টাকা। কিন্তু এই যে ডিফারেন্সটা, এই ডিফারেন্সটাকে ছোটো করে আনতে হবে, কমায় আনতে হবে, যাতে করে কৃষক লেভেলের টাকাটা পায়। এখন মার্কেটিং লেভেলে চলে গেছে, প্যাকেটিয়ারা গেছে, প্যাকেটিয়ারা টাকাটা মুনাফাটা নিচ্ছে। যদি বাংলাদেশ রেলওয়ে যদি আমাদেরকে মাল পরিবহনে সেই ব্যবস্থা করে দেয়, বাংলাদেশ রেলওয়ে যদি আমাদেরকে মাল পরিবহনে সেই সুযোগ করে দেয়, তাহলে উত্তরবঙ্গ থেকে শুধুমাত্র চা না, সমস্ত কিছু কাঁচামাল রাজপথে ঢুকবে এবং সহজলভ্য হবে। এতে করে আমরা উত্তরবঙ্গ যেমন ডেভেলপ হবে, রাজপথে মানুষও খুব সহজলভ্যভাবে জিনিসপত্র পাবে। যোগাযোগ ব্যবস্থা সহজলভ্য হলে সব কিছুই ডেভেলপ হবে। তার সাথে আমরা এই দ্বিতীয় রেল সেতুর সুযোগ সুবিধা আমরা সবাই ভোগ করব। চা শিল্প আরও উন্নতি হবে, মালামাল পরিবহনের কেরিং কস্ট কমে গেলে আমাদের কৃষক লেভেলে, তৃণমূল লেভেলে মানুষ টাকা পাবে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে, আপনারা এই নিয়ে প্রোগ্রাম করার জন্য
আপনার চা শিল্পের উত্তরোত্তর উন্নতি আমরা কামনা করছি।
আপনাদেরকে ধন্যবাদ। আপনারাও এই চা নিয়ে গবেষণা চিন্তা করতেছেন, পঞ্চগড়ের চা শিল্প নিয়ে ডকুমেন্টারি করতেছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ।
তথ্য প্রযুক্তির ব্যবহার চা শিল্পে এনেছে নতুন মাত্রা। স্মার্টফোনের অ্যাপ ব্যবহার করে চাষিরা এখন আবহাওয়ার পূর্বাভাস, জমির মাটির স্বাস্থ্য এবং গাছের পোকামাকড় সংক্রান্ত তথ্য পাওয়া যায়। জিপিএস ও জিআইএস প্রযুক্তি ব্যবহার করে বাগানের মানচিত্রায়ন করা সম্ভব। আধুনিক সেন্সর ও আইওটি ডিভাইস দিয়ে জমির আর্দ্রতা বা চা পাতার অবস্থা পর্যবেক্ষণ করা যায়। ডিজিটাল পেমেন্ট ও কৃষি ই-কমার্সের মাধ্যমে উৎপাদকরা সরাসরি পাইকারদের সঙ্গে যুক্ত হতে পারে, ফলে মধ্যস্থভোগী কমে যায় এবং লাভ বাড়তে সহায়তা করে থাকে। এভাবে তথ্য প্রযুক্তি চাষ থেকে বাজারজাতকরণ পর্যন্ত প্রতিটি ধাপে কার্যকর ভূমিকা রাখতে সক্ষম। সব মিলিয়ে বলা যায়, যমুনা রেলসেতু ও তথ্য প্রযুক্তির সম্মিলিত প্রভাব পঞ্চগড়ের চা শিল্পে এক বৈপ্লবিক পরিবর্তনের সূচনা করবে। এটি কেবল উৎপাদন নয়, বরং রপ্তানি, কর্মসংস্থান এবং আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়নের জন্য এক মাইল ফলক হয়ে উঠতে পারে। এখন দরকার পরিকল্পিত বিনিয়োগ, প্রশিক্ষণ এবং নীতিগত সহায়তা, যাতে এই সুযোগকে বাস্তবে রূপ দেওয়া যায়। আগামী দিনে পঞ্চগড়ের চা শিল্প শুধু একটি আঞ্চলিক সম্পদ নয়, বরং বাংলাদেশের সামগ্রিক অর্থনীতিতে এক ব্যাপক ও গঠনমূলক ভূমিকা রাখবে।